ম শিবায় জয় শিবশম্ভু বন্ধুরা কাল পঁচিশে শ্রাবণ এগারোই আগস্ট এই দিনে সম্পন্ন হচ্ছে শ্রাবণ মাসের সর্বশেষ সোমবার যারা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন মহাদেবের পূজা করছেন অথবা ষোলো সোমবার ব্রত করছেন তাদের অবশ্যই শ্রাবণের এই শেষ সোমবার পালন করা প্রয়োজন শাস্ত্রে মতে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি শ্রাবণের কোনো সোমবার পালন করতে নাও পারেন কেবলমাত্র শেষ সোমবার দিন যদি পালন করতে সক্ষম হন তাতেও ভগবান শিবের কৃপায় তার নিশ্চিত রূপেই লক্ষ্মী লাভ হয় এবং মনোবাসনা পূরণ হয় তবে শ্রাবণের এই শেষ সোমবার দিন শিবলিঙ্গে এই একটি জিনিস অবশ্যই অর্পণ করতে হয় বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে শ্রাবণের শেষ সোমবার দিন কোন জিনিসটি অবশ্যই নিবেদন করতে হয় এবং শ্রাবণের শেষ সোমবারের পূজা বা ব্রতটি কিভাবে করতে হয় আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা সহজ জীবন পথ এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু বন্ধুরা শিব রুদ্র সংহিতায় ভগবান শিবের উদ্দেশ্যে শ্রাবণের শেষ সোমবারে বিভিন্ন ধরনের অন্য এবং শস্য দিয়ে শিব পূজার কথা বলা হয়েছে বলা হয়েছে শ্রাবণের শেষ সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে অখণ্ড চাল অর্পণ করে উপাসনা করলে লক্ষ্মী লাভ হয় যদি আতপ চাল অর্পণ করতে পারেন তাহলে সব থেকে ভালো আর আতপ চাল যদি না পান সেক্ষেত্রে যে কোনো প্রকার চাল ভগবান শিবের উদ্দেশ্যে শ্রাবণের শেষ সোমবার দিন অর্পণ করতে পারেন তবে মনে রাখবেন এই চাল যেন অখণ্ড হয় অর্থাৎ চাল যেন ভাঙা না হয় সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন শ্রাবণের শেষ সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে গোটা চাল অর্পণ করার কথা বলা হয়েছে যদি ভগবান শিবকে বস্ত্র অর্পণ করে তার উপরেই চাল রেখে সমর্পিত করলে তা আরও শুভ ফলদায়ক হয় এই আতপ চালের সঙ্গে সামান্য কালো তিল যদি অর্পণ করতে পারেন তাহলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং শনি দোষ পিতৃদোষ থেকে লাভ হয় এই চালের সঙ্গে যদি সামান্য জব মিশিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করেন তাহলে স্বর্গীয় সুখ বৃদ্ধি পায় আর যদি গম মিশিয়ে তা শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে সন্তান সুখ হয় এবং মুগ মিশিয়ে যদি ভগবান শিবের উদ্দেশ্যে এই চাল অর্পণ করেন তাহলে ব্যক্তির সুখ এবং সমৃদ্ধির কখনো কমতি হয় না তাই বন্ধুরা শ্রাবণের শেষ সোমবার দিন অবশ্যই পাললে বাবার উদ্দেশ্যে অখণ্ড চাল অর্পণ করুন এবং তার সঙ্গে আপনি বিভিন্ন শস্য অর্পণ করতে পারেন নিশ্চিত রূপেই বাবার আশীর্বাদে গৃহে লক্ষ্মী লাভ হবেই এবং বাড়িতে লক্ষ্মী অচলা হয়ে বিলাজ করবেন বন্ধুরা ভগবান শিবের উদ্দেশ্যে এই চাল নিবেদন করার সঙ্গে সঙ্গে তা গরিব দুস্থ অসহায় মানুষদের উদ্দেশ্য এই শ্রাবণের শেষ সোমবার দিন দান করুন সম্ভব হলে তাদেরকে ভোজন করান এবং শ্রাবণের শেষ সোমবার দিনের পর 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 সাত দিন ভগবান শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে পাঁচটি অখণ্ড চাল নিবেদন করবেন শিব পুরাণ অনুযায়ী এই বিষয়টি কিন্তু অবশ্যই করা প্রয়োজন তবেই লক্ষ্মীলাভ হওয়ার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী গৃহে অচলা হয়ে বাড়িতে বিরাজ করবেন শাস্ত্র মতে যদি প্রতিদিন এইভাবে মাত্র পাঁচটি অখণ্ড চাল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন তাহলে বাবার আশীর্বাদে কখনোই আপনার গৃহে অন্য কষ্ট হবে না এইবার দর্শক বন্ধুরা আপনাদের জানাবো যে শ্রাবণের শেষ সোমবার দিন ভগবান শিবের কিভাবে পূজা করবেন তার উদ্দেশ্যে কিভাবে ব্রত রাখবেন সেই প্রসঙ্গে বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুদোষ অর্থাৎ যিনি অল্পতেই সন্তুষ্ট হন তিনি ভোলানাথ তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন আরম্বর তথা লোক দেখানো নয় তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সব থেকে প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা ভক্তি এবং বিশ্বাস এই তিনটি বিষয় না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মনের মধ্যে আনতে পারেন তবেই এই শ্রাবণ সোমবারের বাবা ভোলানাথের পূজা যথাবিধি মেনে সম্পন্ন করুন নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পূজা করছেন সেই উদ্দেশ্য আপনি সফল হবেনই হবে বন্ধুরা প্রথমেই জানিয়ে রাখি যে বাবার এই পূজা যে কেউ করতে পারেন এবং এই পূজা খুবই সহজ সরল শ্রাবণ সোমবারের এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন ঠিক তেমনি আপনি এই পূজা আপনার নিজের গৃহেতে বসেও করতে পারেন তবে এই পূজা সম্পন্ন করার জন্যে আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক শ্রাবণ সোমবারে বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা যৎসামান্য শিব পূজার প্রধান দুটি উপাদান হল ফুল এবং বেলপাতা ফুলের মধ্যে ভগবান শিবের সব থেকে পছন্দের ফুল হল ধুতরা চাপা আকন্দ কলকে এবং নীল অপরাজিতা যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি উক্ত পাঁচ প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার এই পূজা সম্পন্ন করতে পারেন তবে একান্তই যদি এই পাঁচ প্রকার ফুলের মধ্যে কোনোটিও না পান তাহলে সেক্ষেত্রে লাল ফুল ভিন্ন অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পূজা সম্পন্ন করা যায় পূজার উপকরণ হিসেবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হল পঞ্চামৃত অর্থাৎ দুধ দই ঘৃত মধু চিনি বা গুড় এবং এইরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হল গঙ্গাজল। যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল যেমন ধরুন ডাবের জল বা নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজায় প্রয়োজন সাদা চন্দন একটুখানি আতপ চাল যে কোনো এক প্রকার গোটা ফল সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগে দ্রব্য এই নৈবেদ্যের ক্ষেত্রে নিম্নপক্ষে একটি বাতাসাও আপনি দিতে পারেন এবং শেষে ধূপ দ্বীপ এবং একটি কাঁচা টাকা অর্থাৎ একটি এক টাকা পাঁচ টাকা বা দশ টাকার কয়েন এইবার আসব দর্শক বন্ধুরা শ্রাবণ মাসের এই শিব পূজা প্রক্রিয়া সম্পর্কে বন্ধুরা যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি শ্রাবণ মাসে এই ভগবান শিবের পুজো করছেন সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা বিষয়ে সম্পূর্ণ প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন কিন্তু কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ হয় না তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে স্পষ্ট করুন বন্ধুরা শ্রাবণ সোমবার দিন বাবার এই পূজা আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন আবার ফল দুধ শাক ইত্যাদি খেয়েও করতে পারেন তবে পুজো করার আগের দিন যে আহারটি সম্পন্ন করছেন অর্থাৎ সর্বশেষ খাবারটি এবং পুজো সম্পন্ন করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেটি যেন সম্পূর্ণ নিরামিষ হয় যদি সম্ভব হয় এই মাসের প্রত্যেকটি দিনই সার্তিক আহার গ্রহণ করুন আর হ্যাঁ পূজার দিন কোনো অবস্থাতেই কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না বন্ধুরা পূজার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছাপূর্ণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন বাবার কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনাকে আপনার মনের ইচ্ছা ইচ্ছাশক্তি প্রদান করেন এরপর বন্ধুরা স্নান পর্ব সেরে পুজোর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন শ্রাবণ সোমবারের এই পূজা সর্বদা সন্ধ্যেবেলায় সম্পন্ন করা প্রয়োজন তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলা সকালের মধ্যেই সম্পন্ন করতে পারেন শিব পূজা সর্বদা উত্তরমুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ এই পরম ব্রহ্মময় শিবের পূজা তাই সর্বদা উত্তরমুখে বসে করাই নিয়ম শিব পূজা প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করে নেন তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পূজাটি সার্থক করে যদি ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন নিজগুণে ক্ষমা করে দেন এরপর বন্ধুরা প্রথমে গঙ্গাজল হাতের তালুতে নিয়ে ঘরের সর্বত্র ছিটিয়ে দিন তারপর দু এক ফোঁটা তিনবার পান করুন বা মুখে স্পর্শ করুন এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্টমন্ত্র তিনবার জপ করুন তারপর সু করুন ভগবান শিবের পূজা প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শীত চন্দন দ্বারা লেপন করুন তারপর এক এক করে ফুল বেলপাতা নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন এরপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন তারপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন এরপর ধূপ ও প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান এই সমস্ত প্রক্রিয়া করার সময় বাবার একটি মন্ত্রই উচ্চারণ করুন আর শ্রী হল ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ মুদ্রায় বসুন এবং গুনে গুনে একশো আটবার বার ওম নম শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন যদি রুদ্রাক্ষ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার হাতের করে আগুনেও আপনি এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন এরপর বন্ধুরা যদি কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন এটি হলো ওম থ্রায়াম্বাকা মিয়াজা সুগন্ধিম পুষ্টি বারধানাম উর্ক রুকিনাম মৃত্যুর মুখ মামৃতাত সম্ভব হলে একশো আটবার জপ করুন তা যদি সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই জপ করবেন আর যদি মন্ত্র পাঠে সমর্থন না হন সেক্ষেত্রে মনে মনেই বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান আপনার যে মনের ইচ্ছাটি যার জন্য আপনি আজ বাবার পূজায় নিয়োজিত হয়েছেন সেই মনের ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন বাবার কাছে প্রার্থনা করুন নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার এই মনের ইচ্ছাটি পূরণ করে দেন আপনার মধ্যে সেই শক্তি সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন যাতে আপনি আপনার এই মনের ইচ্ছাটি পূরণ করতে সক্ষম হন এইভাবে পূজা প্রক্রিয়াটি সম্পন্ন করার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্য অর্পণ করেছেন সেটি পান করে উপবাস ভঙ্গ করুন সন্ধেবেলা উপবাস ভঙ্গের পর আপনি সেই দিন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তবে অতিরিক্ত তৈলাক্ত এবং মশলা জাতীয় খাবার এই দিন এড়িয়ে যাবেন শ্রাবণের শেষ সোমবারে এইভাবে পারলে বাবার পূজা সম্পন্ন করুন এবং অবশ্যই অখণ্ড আতপচাল নিবেদন করতে ভুলবেন না আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন ভালো লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক ওম নম শিবায় জয় শিবশম্ভ